আজ এখন আমি নিমকি বানাচ্ছি, কুচো নিমকি। পূজায় অন্যান্য নাড়ুর সাথে এই কুচো নিমকিটা আমার বাড়ির সকলে, বিশেষ করে আমার মেয়ে খুব ভালোবাসে, আর ওর কারণেই আমি এই নিমকিটা প্রতি বছর বানাই। আমার মনে পড়ে ছোটোবেলায় ও এই নিমকির একটা কোটো সাথে নিয়ে বসতো, তার থেকে যতগুলো ইচ্ছা খেত। তো এক কোটো নিমকি মোটামুটি দুদিন থেকে তিন দিনের মধ্যে ও শেষ করে ফেলতো। তো যতবারই নিমকি ভাজি আমার এই কথাগুলো খুব মনে পড়ে, সেই বিশেষ কারণেই আমি নিমকিটা ভাজছি। চলো নিমকিটা ভেজে নিই। দেখো কীভাবে নিমকিটা আমি কেটে নিচ্ছি। তোমরাও যারা নিমকি কাটার সময় অসুবিধা বোধ করো তারা এই পদ্ধতিতে কাটতে পারো, দেখবে অনেক সুবিধা হবে। ভালো মুচমুচে নিমকি হওয়ার আর একটা টেকনিক আমি তোমাদেরকে বলে রাখি। নিমকির ময়দাটা মাখার সময় অবশ্যই ময়নটা একটু বেশি দেবে, আর ভাজার সময় গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজবে। এতে নিমকি খেতে অনেক বেশি মুচমুচে হয়। নিমকিকে এইভাবে ভেজে নিয়ে তারপর চিনি রস করে ওটা রসটা পাক করে একটু মোটা হয়ে এলে তার মধ্যে নিমকিগুলো ফেলে দিলে সেই নিমকিটা, যেটা মিষ্টি নিমকি তৈরি হয়, ওই নিমকিটা খেতে বেশি সুস্বাদু হয়। তো তোমরা যারা ওটা পছন্দ করো ওটাই বানিও, আমি ওটাই বানাই।
এখন কুচো নিমকিগুলো চিনি রস করে তারপরে পাক করব, তার জন্য চিনির রসটা চাপিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ ফুটে ফুটে মোটা হয়ে আসবে, তখন কুচো নিমকিগুলো দিয়ে দেবো।
আসলে এক হাতে ক্যামেরা ধরে থেকে আর এক হাতে এইভাবে রান্নাবান্নার কাজ করা, তোমরা সকলেই বোঝো যে এটা খুবই কঠিন। নেহাত আমার একটু এসবে খুবই নেশা বলতে পারো, তা ওই কারণেই করি, না হলে এগুলো করা সম্ভব নয়। যাই হোক, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।